হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের অনেক দিন পর আমি একটা ভ্লগ ভিডিও শেয়ার করব। আমার কাজিন ব্রাদারের আজকে ছিল বার্থডে, আর আমরা সেই বার্থডেতেই অ্যাটেন্ড করেছিলাম। আমার মামা বাসা যেহেতু ঢাকাতে, আর আমরাও এখন ঢাকাতে থাকি, এই তো ফর the first time ওর বার্থডেতে আমরা অ্যাটেন্ড করলাম। মানে ঢাকাতে, গ্রামের বাড়িতে একবার হয়েছিল, সেখানেও আমরা অ্যাটেন্ড করেছিলাম। মেবি ওইটা দুই বছর হয়েছিল তখন করেছিল বার্থডেটা, আর এখন হচ্ছে ওর সাত বছর হয়ে গেছে। তো বার্থডেতে আমরা গিয়েছিলাম হচ্ছে আমি, আমার হাজব্যান্ড অ্যান্ড আমার ভাই, আমার আম্মু, আমরা এই কয়জনই গিয়েছিলাম। আর এটা ঘরোয়াভাবেই করা হয়েছে, কেউ আসেনি, মানে কাউকে ইনভাইট করা হয়নি, শুধু ফ্যামিলি মেম্বার যারা তারাই। এই যে বার্থডে বয় দরজা খুলে দিল, সবাই একবার করে মাশাল্লাহ বলে দিবেন অবশ্যই। ঘরে ঢুকেই আমার বেলুনের ডেকোরেশনটা চোখে পড়লো, আর এটা দেখে আমি বলতেছিলাম এটা কে করছে এত জঘন্যভাবে। মামুনি বলতেছে এই যে নওশাদ ও করেছে, মানে আমার কাজিন, আরেকটা কাজিন ব্রাদার, আমার খালাতো ভাই। এত জঘন্য ডেকোরেশন আমি কোনোদিন দেখি নাই, তারপরেও ওকে thanks, কারণ ও ছেলে মানুষ হয়ে যতটুকু করছে। আমার আর খুলতে ইচ্ছা করলো না, তাহলে আমি আবার সুন্দর করে ডেকোরেশন করতে পারতাম, বাট আমি ওইটা আর খুলিই নাই, যে যা থাক, যেভাবে আছে ওভাবেই থাকুক। আর আমার ছোট দাদা দেখো, ও সবার আগে হচ্ছে ফ্রিজ খুলে দেখে যে কোনো খাবার আছে কিনা। আমার ছোট দাদা দাদার এটা অভ্যাস, তবে এটা সে সব জায়গায় করে না, শুধুমাত্র আপনজন যারা তাদের সাথেই করে। আর বার্থডে বয় তো কি বলবো, তার দুলা ভাইকে পেলে তার আর কিছুই লাগে না। তার যত খেলনা আছে, তার যত মানে কার্যক্রম আছে, সেগুলো সে করে তার ভাইয়ার সাথে। তো এখানে বিভিন্ন খেলনা ও দেখাচ্ছিল, আর ঘুরে ফিরে চোখ কিন্তু সেই ডেকোরেশনের দিকেই যায়। আর আমি ওকে দেখে বলতেছিলাম কি করছিস এটা তুই, এটা তো একদমই সুন্দর হয় নাই। ও বলতেছে পারলে তুই বানায়া দেখা এভাবে আমার মতো করে। মামা বাসায় অনেকদিন পর আসলাম, এসে অনেক ভালো লাগছে। মামা বাসায় আগে তো মাঝে মাঝেই আসতাম, এখন যেহেতু সংসারে অনেক মনোযোগী হয়ে গেছি, সো আসাটা একটু কম হয়। কি যে মায়া লাগে আমার এই ভাই বোনটার জন্য। মানে মাহির তো পরে হলো, তার আগে তো আরশি হইছে আমাদের বাড়িতে, মানে অনেক বছর কোনো ছোট সদস্য ছিল না। আরশি আসার পর আমরা অনেক খুশি হয়েছিলাম আরশিকে দেখে। তারপরে মাহির হলো, আলহামদুলিল্লাহ। আল্লাহ ওদের যেন খুব ভালো রাখে, আপনারা সবাই ওদের জন্য দোয়া করবেন। এখানে মামুনি আর আম্মু ঘর ঝাড়ু দিচ্ছিল, কারণ দ্রুত এলোমেলো করে ফেলে মাহির। আর আজকে যেহেতু বার্থডে, সেজন্য একটু বেশি ডার্টি হয়ে যাচ্ছে ঘর।
আমার ভাইজান এখানে সবকিছু দেখাচ্ছে, কি কি খেলনা, তার কত গাড়ি, গাড়িগুলোর নাম বলতেছে ওর দুলাভাইকে, বলতেছে যে এটা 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 এই গাড়ি, সব নাম বলতেছে। আসলে ওর ভাইয়া মানে আমার হাজবেন্ড, ওর সাথে ওর বন্ডিংটা অনেক ভালো। যখনই দুজনে এক জায়গায় হয় অনেক গল্প শোনায়, আর ওরা অনেক মজা পায়, আর ওরাও ওদের সব কিছু ওর ভাইয়ার সাথে বলে। বার্থডে বয় তো আজকে উড়ে উড়ে বেড়াচ্ছে। আসলে এই ছোটবেলাটাই ভালো, কোনো চিন্তা ভাবনা নাই, কিচ্ছু নাই। আর ছোট সময় শুধু বলতাম কবে বড় হব, আর এখন বড় হওয়ার পরে মনে হয় যে যদি ছোট হতে পারতাম। মনে মনে তো আমরা অনেক কিছুই ভাবি, সবকিছু তো আর পূরণ হয় না। আর তোমরা জানো অপূর্ণতা আছে বলেই কিন্তু আমরা আশা করি। তো আমার মনে হয় মানুষের জীবনে পূর্ণতা অপূর্ণতা দুটোই থাকুক, দুটো থাকলেই ভালো। বার্থডে বয়ের আজকে থিম হচ্ছে, বার্থডে থিম হচ্ছে ফুটবল, কারণ সে হচ্ছে ফুটবল খেলে, বসুন্ধরা কিংস ওইখানে খেলে। তো ও হচ্ছে, ওর আজকে থিম হচ্ছে ফুটবল। আর মামা চলে এসেছে, মামা হচ্ছে ওদের জন্য বার্থডে গিফট এনেছে, শুধু যার বার্থডে তার জন্য না, আমার বোন আরশির জন্য অনেক গিফটস এনেছে, বারবি ডল ওইগুলা। আর মাহিরের জন্য এই যে গিটার, দেন হচ্ছে কি বলে এটাকে, ড্রোন, এগুলো নিয়ে এসেছে। মাহির তো অনেক খুশি তার গিফটস পেয়ে, এটা বারবার বাজাচ্ছিল। আমিও একটু দেখলাম যে কেমন লাগে। আর আমি দৌড়ে গিফটসগুলো দেখতে এসে আমার জামাটা ছিঁড়ে যায়। তারপর আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে যায়। আর মামা আসার সময় আমাদের জন্য কাচ্চি নিয়ে এসেছিল, আর আরশির জন্য প্লেন পোলাও এনেছিল, ও তো কাচ্চি খায় না। সবাই মিলে খাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল। পরিবারের সবাই যখন একসাথে খাই আসলেই ভালো লাগে। তার উপর মামা বাসায় এসেছি, এখানে সবার সাথে খেতে খুবই ভালো লাগতেছিল। আর এই কাচ্চিটা এত মজা ছিল, মানে খুবই সফট, আর কাচ্চি সফট হয়ে থাকে, আলু তারপরে মিট এগুলো সব অনেক সফট হয়ে থাকে, তোমরা সবাই জানো। তো আমরা সবাই খাচ্ছিলাম এখানে। আজকের ভিডিওটা একটু লেন্দি হচ্ছে, তো তোমরা কিছু মনে করো না, কেন কি আমার না এসব ক্লিপস একটাও ফেলতে ইচ্ছা করে না। পরিবারের বন্ডিংটা এত ভালো লাগে দেখতে, মানে আমি এগুলো জাস্ট তোমাদের জন্য না হলেও আমার নিজের জন্য আমি শেয়ার করে রাখলাম ফেসবুকে, যাতে আমি আবার দেখতে পারি, প্রত্যেকটা মুহূর্ত এনজয় করতে পারি। সো গাইজ, তোমরা একটু কষ্ট করে দেখে নাও। এরকম লেন্দি ভিডিও আমার এর আগেও একটা আছে, আমার ওটাও নয় দশ মিনিটের ছিল, এটাও সেম একটু বড়। তো আমার সেই ভিডিওটা আমার পেজে আছে, তোমরা চাইলে দেখতে পারো। সেইখানেও আমার ওই ফ্যামিলি ছিল, আমার মামুনিরা গিয়েছিল আমাদের বাসায় বেড়াতে। আর এই তো আজকের ফুটবল, ও যেহেতু ফুটবল খেলে, ওর কেকের থিম ছিল হচ্ছে ফুটবল। তো তোমরা দেখো কেকটা এত সুন্দর, আর কেকটা খেতেও অসাধারণ। আর এখানে কেক খেতে গিয়ে কি কাণ্ড হয়েছে সেটা তোমরা ভিডিও কন্টিনিউ করলেই দেখতে পারবে। ফাইনালি কেক আনবক্সিং করা শেষ। এখন দেখো কেকটা সত্যি সুন্দর না? আর এখানে লেখা আছে যে হ্যাপি বার্থডে মাহির। আমার ভাইয়ার নাম হচ্ছে মাহির, আহনাফ নূর মাহির। আর ওর বোনের নামটাও বলে দিই, ওর বোনের নামটা হচ্ছে আরবানুর আরশি। তো এই নামগুলো সব আমার মামা নিজেই রেখেছে, নামগুলো অনেক সুন্দর। এখনই আমরা সবাই কেক কাটবো, কেক কেটে সবাই কেক খাবো। তো এই যে কেকটা যে কেকটা যে কি মজা ছিল, আর আমি যে কতটা কেক খেয়েছি তোমরা দেখো, জাস্ট আমাকে রাক্ষস বলো না প্লিজ। আর কেকের যে টপারগুলো ওগুলো কিন্তু অনেক সুন্দর, আর যে ফুটবলের যে ইয়াটা ওইটাও অনেক সুন্দর হয়েছে। দেখো আমার আম্মু, তারপরে আমার মামা, এখন সবাই কেক কাটবে। এই তো কেক কাটবে সবাই এখন। মাহির কত খুশি, মাহির অনেক খুশি। সবাই মাশাআল্লাহ বলবে আমার ভাইটার জন্য, আমার ভাইটা যাতে অনেক বড় হয় জীবনে। আর এই যে সবাইকে কেক খাওয়াচ্ছে, ও নিজেই খাবে এখন। দেখো ও কিন্তু তখনই কেক খেয়েছে, পরে আর খায় নাই। তখনই কিভাবে খাচ্ছে এটা দেখে এখন আমার হাসি পাচ্ছে।
আর এদিকে বাহিরুদ্দির কাজ দেখো, মানে ওর হচ্ছে আমার খালাতো ভাইয়ের হচ্ছে বাজিটা কেক যখন ইয়া করবে তখন ফাটানোর কথা, সে পারেই নাই। এখন কেক টেক কাটা শেষ, এখন এসে বাজিটা ফাটিয়ে ঘরটা নোংরা করে ফেলছে। মানে তখন অনেক চেষ্টা করছে, হয় নাই।
এখন আমরা সবাই যে যার মতো কেক খাবো। আর আমার খাওয়া দেখে প্লিজ তোমরা হেসো না, আমি কিন্তু কেক খুবই ভালোবাসি। আর এই কেকগুলো কি যে মজা, নর্মালি আমরা যে টেস্ট টেস্টি ট্রিট বলো বা যেখানেই বলো, আমরা ওই কেকটা খেয়েই অনেক মজা আমার কাছে লাগে, কিন্তু এটা তো তার থেকেও বেটার। যেহেতু মামা এনেছে, মামা কখনোই পচা জিনিস আনে না। আর নানু বাসায় গেলে এই বার্থডে কেকগুলো আমার খুবই মজা লাগে। আর তোমরা ভিডিওতে দেখতে পেলে যে আমার আব্বু আর আমার আম্মু ভিডিও কলে কথা বলতেছে। আমার মা মানে এই বয়সেও আমার বাবাকে সবসময় কানেক্টেড রাখে তার সাথে, যদি আব্বু নাও থাকে। মানে একদম পিওর লাভ যাকে বলে আমার বাবা মার মাঝে আমি দেখেছি।
তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য, তাদের বন্ধন এরকমই থাকুক সারা জীবন। তোমাদের নিশ্চয়ই কষ্ট হচ্ছে আমার ভয়েসগুলো শুনে, কারণ বাইরে থেকে এত নয়েজ আসতেছে। এর জন্য আমি ভয়েস ভিডিও এখন করি না খুব একটা, কারণ এখানে প্রচুর নয়েজ। আমি মিরপুরে থাকি। তো যাই হোক, এই যে দেখো, এই পুরো স্লাইসটাই আমি খেয়েছি কেকের। আমি কিন্তু ছোটবেলা থেকেই খাদক, আর এই কেকটা এত মজা ছিল যে আমি পুরো স্লাইসটাই খেয়ে নিয়েছি। কেউ আমার খাওয়ার উপর নজর দিও না।
আমি না, হোয়াটসঅ্যাপে নিয়েন না, আমি হোয়াটসঅ্যাপে
আমি তোমার জন্মদিনের গিফট দিলাম,
বলো thank you,
এই যে আমি এয়ারড্রপে দিচ্ছি আপনার, হ্যাঁ,
thank you বলো।
বলো thank you.
এই যে ভিডিও, এই যে এটা এয়ারড্রপ।
Welcome.
এই তো আমরা এখন চলে যাচ্ছি। ভিডিওটি এতক্ষণ কন্টিনিউ করার জন্য সবাইকে অনেক অনেক thank you. It's all for to.